জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চলতি জানুয়ারিতেই ইউনূসকে হটানোর ডাক শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব কুষ্টিয়ায় বিএনপির সঙ্গে জামায়াতের তুমুল সংঘর্ষ, জামায়াতের এক কর্মীর মৃত্যু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বাংলাদেশকে নিয়ে যে বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সীমান্তে উত্তেজনা কি ইঙ্গিত দেয়, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে জগন্নাথের শিক্ষার্থীদের অবস্থান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চলতি জানুয়ারিতেই ইউনূসকে হটানোর ডাক দিলেন শেখ হাসিনা। অনেক হয়েছে, আর সময় দেওয়া যাবে না, এবার ইউনূসকে বিদায় নিতে হবে। সবাই সংকল্প নিন, পথে নামুন। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাস অর্থাৎ চলতি জানুয়ারিতেই ইউনূসকে হটানোর ডাক দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দশই জানুয়ারি শুক্রবার শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভায় দিল্লি থেকে টেলিফোনে আওয়ামী লীগের ইতালি শাখার নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা আরও বলেন, এ কোন বাংলাদেশ? আমি তো এই বাংলাদেশ আমি রেখে আসিনি। সেই বাংলাদেশের সঙ্গে এখনকার সময়ে সোনার বাংলার কী দশা, সেই ফারাকও তুলে ধরেন তিনি। উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফিরেছিলেন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের জেলে আটকে থাকা শেখ মুজিব। প্রত্যেক বছর এই দিনটি বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। এবার ঢাকার ধানমন্ডিতে মুজিবের বাড়ি এবং টুঙ্গিপাড়ায় তার সমাধিতে শ্রদ্ধা প্রজ্ঞাপনের পাশাপাশি হাসিনার ভাষণ ছিল এক গুরুত্বপূর্ণ কর্মসূচি। কুষ্টিয়ার মিরপুরে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হওয়া নিয়ে দ্বন্দ্বের জেরে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীর মধ্যে সংঘর্ষের ঘটনায় খোকন মোল্লা পঁয়ত্রিশ একজনের মৃত্যু হয়েছে। তিনি জামায়াতের কর্মী বলে জানা গেছে। সোমবার তেরোই জানুয়ারি সকালে উন্নত চিকিৎসার জন্য দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট কুষ্টিয়া জেনারেল হাসপাতাল থেকে ঢাকার ইবনে সিনা হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান তিনি। নিহত খোকন মোল্লা মিরপুর উপজেলার বুড়াপাড়া গ্রামের নওশের মোল্লার ছেলে। কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম ও সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোয়াদ্দার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে রোববার বারোই জানুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে কুষ্টিয়ার মিরপুরে বুড়াপাড়া মিল্টন মাধ্যমিক বিদ্যালয় অ্যাডহক কমিটির সভাপতি হওয়াকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত আঠারো জন আহত হন। আহতদের মধ্যে ছয় জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং বারো জনকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।
পুলিশ জানায়, উপজেলা আমলা ইউনিয়নের বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি হওয়াকে কেন্দ্র করে কয়েকদিন ধরে ইউনিয়ন জামায়াতের আমির নাসিম রেজা মুকুল ও স্থানীয় বিএনপি কর্মী রাশেদ মাহমুদ নাসিরের মধ্যে বিরোধ চলছিল। তারা দুজনেই কমিটির সভাপতি প্রার্থী ছিলেন। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুল ইসলাম জানান, বুড়াপাড়া মিটন মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটি গঠন নিয়ে স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে গত কয়েকদিন ধরেই উত্তেজনা চলছিল। বিকেলে স্কুল মাঠে পুলিশের উপস্থিতিতে মিটিংয়ের কথা ছিল, কিন্তু পুলিশ যাওয়ার আগেই তারা দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। বাংলাদেশ ভারতের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সোমবার তেরো জানুয়ারি ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। শুরু থেকেই তিনি বিভিন্ন গণমাধ্যম কর্মীর প্রশ্ন নেন, নানাজন নানা বিষয়ে প্রশ্ন করতে থাকেন। এক পর্যায়ে ইন্ডিয়া টুডের এক সাংবাদিক চলমান বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে সেনাপ্রধানের বক্তব্য জানতে চান। উত্তরে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী, দেশটির খুব ছোট্ট একটি অংশ ছাড়া পুরো সীমান্ত জুড়েই রয়েছে ভারত। আমাদের সবসময় একসাথেই থাকতে হবে, একে অপরকে বুঝতেও হবে। এমন কোনো কিছু করা উচিত না যাতে আমাদের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে তার। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের সময় বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে কথা হয়েছিল। সবশেষ বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের সঙ্গে গত বছরের চব্বিশে নভেম্বর ভিডিও কনফারেন্সে যোগাযোগ হয়েছে বলেও জানান তিনি। দুদেশের সম্পর্ক উন্নয়নের বিষয়ে তিনি বলেন, এমন প্রশ্ন কেবল নির্বাচিত সরকারের সময় আসতে পারে। বর্তমানে বাংলাদেশে যে সরকার রয়েছে তাদের সময়ে নয়। দুদেশের সেনাবাহিনীর সম্পর্ককে তিনি ওয়েল অ্যান্ড পারফেক্ট বলে মন্তব্য করেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন মোড় নিয়েছে। গত পাঁচ আগস্ট জনরোষের মুখে পলায়নের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সহ বিভিন্ন ইস্যুতে দুদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। আস্থাভাজন শেখ হাসিনা সরকারের আকস্মিক পতনের পর সৃষ্ট ঘটনা প্রবাহে প্রথমে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেয় নয়াদিল্লি সরকার। এরপর নামমাত্র চিকিৎসা ও জরুরি ভিসা চালু রাখে। এর মধ্যে সনাতনীদের ওপর নির্যাতনের অভিযোগ, বাংলাদেশের বিরুদ্ধে ভারতের গণমাধ্যমে সংঘবদ্ধ প্রোপাগান্ডা, এর যে আগরতলা বাংলাদেশ দূতাবাসে ভারতের উগ্রবাদীদের হামলা সহ নানা ইস্যুতে ঢাকা দিল্লি সম্পর্ক তেপ্পান্ন বছরের মধ্যে একেবারে তলানিতে ঠেকে যায়। যদিও দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক এবং গত এক মাসের বিভিন্ন আলোচনায় মনে হয়েছে খানিকটা সহজ হয়ে আসছে সম্পর্ক। ফজবন কিন্তু সবশেষ নতুন করে টানাপোড়েন উস্কে দেয় সীমান্ত ইস্যু। সম্প্রতি বাংলাদেশের কয়েকটি জেলার সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর স্থাপনা নির্মাণ নিয়ে আপত্তি তোলার পর সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জ এবং নওগাঁ জেলা সংলগ্ন সীমান্তে ভারতের দিকের অংশের বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ অংশ থেকে বাধা দেওয়া হয়। আর লালমনিরহাটে পাটগ্রাম সীমান্তে কয়েক দফা বেড়া স্থাপনের চেষ্টা চালায় বিএসএফ, তবে বিজিবি সদস্যদের বাধার মুখে তা করতে পারেনি। হঠাৎ কেন সীমান্তে বিএসএফ এমন তৎপর হলো তা নিয়ে চলছে আলোচনা। তাদের এ কার্যকলাপের ইঙ্গিতই বা কী, সেটা বোঝার চেষ্টা করছেন বিশ্লেষকরা। একাধিক সূত্র থেকে জানা গেছে, বাংলাদেশ নিয়ে ভারতের নতুন চিন্তার প্রকাশ ঘটছে সীমান্তে। তারা বাংলাদেশের সীমানায় নজরদারি আরও শক্তিশালী করার জন্য সিসি ক্যামেরার পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। এই প্রযুক্তির মধ্যে রয়েছে নাইট ভিশন ক্যামেরা ও মুভমেন্ট ডিটেক্টর, যা নিরাপত্তার দিক থেকে বিএসএফ এর কার্যক্রমকে আরও কার্যকর করেছে। এরই ধারাবাহিকতায় সীমান্তে নতুন করে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নিয়েছে ভারত সরকার। তথ্য মতে, বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে ভারতীয় কর্তৃপক্ষের কাঁটাতারের বেড়া স্থাপন করেছে এবং আটশো পঁচাশি মিটারের স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়নি। একাধিক কূটনীতি বিশ্লেষক বলেন, সীমান্ত সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করা প্রয়োজন। সীমান্ত নিয়ে বাড়াবাড়ি করাটা মোটেই সমীচীন নয়, তাহলে উভয় পক্ষেরই ক্ষতি হবে। এ পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী রোববার এক ব্রিফিংয়ে বলেন, বিগত সরকারের সময় সীমান্তে বেড়া দেওয়া নিয়ে যেসব অসম সমঝোতা চুক্তি হয়েছে সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পরবর্তী মাসে বিজিবি ও বিএসএফ এর মধ্যে ডিজি পর্যায়ে বৈঠক হবে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সীমান্ত নির্ধারণ ও উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর দায়িত্ব পালন সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সময় উভয় দেশের মধ্যে সই হওয়া মোট চারটি চুক্তি বলেও জানান উপদেষ্টা। তিনি আরও জানান, বাংলাদেশ ভারত যুগ্ম সীমান্ত নির্দেশনাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্যরেখা একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সামর্থ্যতা সংবলিত কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া উভয় দেশের প্রয়োজনে শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে যে কোনো উন্নয়নমূলক কাজ সম্পন্নের ক্ষেত্রে একে অন্যের সম্মতি নেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। বিজিবির সঙ্গে জোটবন্ধ করে সীমান্ত বেড়া দেওয়ার প্রতিবাদ করা উপদেষ্টা সীমান্তবর্তী জেলার অধিবাসীদেরকে ধন্যবাদ জানান। পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বিকেল চারটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যাত্রা শুরু করে পৌনে পাঁচটার দিকে গুলিস্তানের জিরো পয়েন্টে পৌঁছায় আন্দোলনরত শিক্ষার্থীরা। জিরো পয়েন্ট এলাকায় আগে থেকেই পুলিশ রাস্তায় ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছিল। পরে শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে রাস্তায় অবস্থান নেয়। এই সময় সেখানকার রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনরত শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের সামনে সেনাবাহিনীর কাছে হস্তান্তর সহ তাদের দাবির পক্ষে স্লোগান দিতে থাকে। সোমবার বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচিও পালন করে। এ সময় ক্যাম্পাসের মূল ফটক, প্রশাসনিক ভবন ও বিভিন্ন অনুষদের ভবনে তারা তালা ঝুলিয়ে দেয়। শিক্ষার্থীরা জানিয়েছে, তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা সচিবালয়ের সামনে অবস্থান করবেন। সেখানে আমরণ অনশন শুরুর ঘোষণাও দিয়েছেন কেউ কেউ।